গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই সময় yogiraj অধ্যাত্ম শক্তির পূর্ণ পাত্র লইয়া পতিত পাবনের ভূমিকা অবলম্বন করিয়া মানব কল্যাণের জন্য অধিরূঢ় ছিলেন। শুধু তাহাই নয়, তাহাকে দর্শন মাত্র কত মানুষের আধ্যাত্মিক রূপান্তর ঘটিত। বহু সাধু সন্ন্যাসীও গভীর রাতে তাহার চরণ প্রান্তে উপনীত হইয়া বহু দুরহ যোগ সাধনা শিক্ষা লাভ করিতেন, আবার প্রত্যুষে সকলে চলিয়া যাইত। এইভাবে তিনি বহু বিনিদ্র রজনী অতিবাহিত করিতেন। সেই জন্য তাহাকে কখনো অবসন্ন হইতে দেখা যায় নাই। সদা প্রফুল্ল বদনে আগন্তুক ভক্তদের ইচ্ছা পূর্ণ করিবার চেষ্টা করিতেন। সে সময় তাহাকে দেখিলে মনে হইত যেন করুণা ঘন মূর্তি উচ্চ নিচ ভেদাভেদ শূন্য হইয়া অনেক সময় দেখা গিয়াছে ওই মহাযোগী নিজ হইতেই ভক্তদের খুঁজিয়া বাহির করিয়া তাহার প্রতি অহৈতুকী কৃপা প্রদর্শন করিয়াছেন।
Cultivate inner peace and mindfulness. Start your meditation journey with us today. Cultivate inner peace and mindfulness. Start your meditation journey with us today.
যোগীরাজের বসত বাটি হইতে অল্প কিছু দূরে গোয়ালা জয়পাল ভগতের দুধ দইয়ের দোকান ছিল। সারাদিন বসিয়া বসিয়া দুধ দই বিক্রয় করিত আর দেখিত কত মানুষ মহারাজজির নিকট আসে ও যায়, কত মানুষ তাহার কৃপা পাইয়া ধন্য হয়। মহারাজজির প্রতি জয়পালের গভীর শ্রদ্ধা। জয়পাল ভাবে, সে সাধারণ মানুষ, মহারাজজি কি আর তাকে কৃপা করিবেন? সাহস করিয়া কিছু বলিতে পারেন না জয়পাল। একদিন জয়পাল রাস্তা দিয়া যাইতেছে, হঠাৎ সামনে মহারাজজিকে আসিতে দেখিয়া জয়পাল ভক্তি বিনম্র চিত্তে প্রণাম করিয়া রাস্তার পার্শ্বে সরিয়া দাঁড়াইলেন। মহারাজজি প্রত্যভিবাদন করিয়া মৃদু হাসিলেন, বলিলেন, জয়পাল, কাল তুমি আসিবে, তোমায় দীক্ষা দিব। জয়পাল ভক্তি সহকারে প্রণাম করিয়া বলিল, গুরুজির জয় হোক। জয়পাল আনন্দে অভিভূত হইয়া ভাবিতে লাগিল, গুরু মহারাজজি ডাকিয়া লইয়া কৃপা করিতেছেন, কিন্তু আমি কি তাহার উপদেশ পালন করিতে পারিব? পরের দিন যথাসময়ে জয়পাল উপস্থিত হইয়া দীক্ষা লাভ করিল।
পরবর্তীকালে দেখা যায় ওই ছোট্ট দুধ দইয়ের দোকান হইতেই জয়পালের প্রচুর অর্থাগম হইয়াছিল। ভক্ত জয়পাল ধনে পুত্রে সমৃদ্ধ সংসার পাইয়াও শেষে সবকিছু পুত্রদের হস্তে সমর্পণ করিয়া সর্বদা জাহ্নবী তীরে একটি কুটিরে একাকী ধ্যানস্থ হইয়া বসিয়া থাকিত। জয়পাল সাধনার অনেক উচ্চ স্তরে পৌঁছাইতে সক্ষম হইয়াছিল। বাংলাদেশের ভাগীরথী তীরে এক অখ্যাত পল্লীতে ইট নির্মাণ কারখানায় কাজ করিতেন হিতলাল সরকার। সামান্য আয়ে কোন রকম সংসার চালাইতেন, কিন্তু পরোপকার করার প্রবৃত্তি ছিল তাহার সহজজাত। কোন গরিব দুঃখী কিছু চাহিলে নিজের ও পরিবারের কষ্টের কথা না ভাবিয়া তৎক্ষণাৎ সাধ্যমতো তিনি তাহা দান করিতেন। হিতলাল সংসারের সব কিছু করিতেন, কিন্তু মাঝে মাঝে তাহার মন যেন কোথায় চলিয়া যাইত। গঙ্গার তীরে হিতলাল চুপ করিয়া ঘন্টার পর ঘন্টা বসিয়া থাকিতেন। সব কাজ করিতেন বটে, কিন্তু কিছুই যেন ভালো লাগিত না। কি যেন পাইতে চান হিতলাল। জীবনটা যেন অপূর্ণ রহিয়া গেল। হিতলাল প্রতিদিনের ন্যায় সেদিনও কাজে গিয়াছেন, সবকিছু তত্ত্বাবধান করিতেছেন। হঠাৎ তাহার এক ভাবান্তর উপস্থিত হইল। অকারণে চিত্ত অত্যন্ত ব্যাকুল হইল। ভাবিলেন, এখানে থাকিয়া কোনো লাভ নাই, এখনই কোথাও যাইতে হইবে। যাহা ভাবা তাহাই কাজ। কারখানা ছাড়িয়া হিতলাল চলিতে আরম্ভ করিলেন। যেন কোনো এক অজানা শক্তি তাহাকে প্রবল আকর্ষণ করিয়া টানিয়া লইয়া যাইতেছে। কোথায় যাইবেন, কি করিবেন, কিছুই জানেন না। মন্ত্রমুগ্ধ হইয়া চলিতেছেন হিতলাল। কিছু সময় পর রেল স্টেশনে উপস্থিত হইয়া দেখিলেন ট্রেন দাঁড়াইয়া আছে। ট্রেনে উঠিয়া পৌঁছাইলেন হাওড়া স্টেশনে। হিতলালের কোনো খেয়াল নেই। টিকিট ঘরের সামনে গিয়া বলিলেন, একটি টিকিট দিন। টিকিট বাবু জিজ্ঞাসা করিলেন, কোথায় যাইবেন? হিতলাল বলিলেন, এই কয়টা টাকা আছে, ইহাতে যাহা হয় একটা টিকিট দিন। পৌর টিকিট বাবু বুঝিলেন হয়তো ভদ্রলোক কোনো কারণে মনোবেদনা পাইয়াছেন, তাই তিনি জিজ্ঞাসা করিলেন কে? টিকিট বাবু, কখনো কাশী গিয়াছেন? হিতলাল বলিলেন, না, কখনো কাশী যাই নাই। টিকিট বাবু মৃদু হাসিয়া বলিলেন, তাহলে কাশী যান, এই টাকায় হইয়া যাইবে, বাবা বিশ্বনাথের কৃপায় শান্তি লাভ করিবেন।
হিতলাল জানিতেন কাশীতে বাঙালি টোলা বলিয়া একটি জায়গা আছে, সেখানে অনেক বাঙালি বাস করেন। কাশী রেল স্টেশনে নামিয়া জিজ্ঞাসা করিতে করিতে বাঙালি টোলা অভিমুখে রওনা হইলেন। সরু গলিপথ ধরিয়া হিতলাল চলিতেছেন। ক্লান্ত ক্ষুধার্ত হিতলাল কোথায় যাইবেন কিছুই জানেন না। যেন চলিতে হইবে তাই চলিয়াছেন। হঠাৎ দেখিলেন একটি বাড়ি হইতে সৌম্য মূর্তি এক ভদ্রলোক বাহিরে আসিয়া তাহাকে ডাকিতেছেন, এই যে এদিকে আসুন। হিতলাল বিস্মিত হইয়া অগ্রসর হইলেন। নিকটে গিয়া বলিলেন, আপনি আমাকে চেনেন না, আমিও আপনাকে চিনি না, তাহলে ডাকলেন কেন? ভদ্রলোক মৃদু হাসিয়া বলিলেন, সে কথা পরে হবে, আপনি ক্লান্ত ও ক্ষুধার্ত, আগে স্নানাহার করিয়া বিশ্রাম করুন। হিতলাল ভাবিলেন, এই ভদ্রলোক তাহার কষ্টের কথা জানিলেন কি করিয়া? এই ভদ্রলোক তাহার কষ্টের কথা জানিলেন কি করিয়া? হিতলালের জন্য স্নানাহার ও বিশ্রামের যথাচিত ব্যবস্থা হইল। বিশ্রামান্তে অন্যান্য লোকের সহিত আলাপ করিয়া হিতলাল জানিলেন ইনি সেই মহাত্মা yogiraj শ্রী শ্যামাচরণ লাহিড়ী। ইতিপূর্বে তিনি তাহার নাম শুনিয়াছিলেন মাত্র। এমন সময় yogiraj নিজ ঘরে হিতলালকে ডাকিয়া পাঠালেন, বলিলেন, আপনার দীক্ষা লাভের সময় উপস্থিত হইয়াছে, তাই আমি আপনাকে আনাইয়াছি। হিতলাল লুটিয়া পড়েন যোগীরাজের চরণ তলে। মহাযোগীর কৃপা লাভ করিয়া ধন্য হইলেন হিতলাল। যোগীরাজের প্রতিবেশী এক যুবক চন্দ্রমোহন দে সবেমাত্র ডাক্তারি পাশ করিয়া বাড়ি ফিরিয়াছে। চন্দ্রমোহন ছিল রামমোহনের ভ্রাতা। একদিন চন্দ্রমোহন আসিয়া যোগীরাজকে প্রণাম করিয়া আশীর্বাদ প্রার্থনা করিল। তিনি আশীর্বাদ করিয়া আধুনিক চিকিৎসার নানা বিষয়ে জিজ্ঞাসা করিতে লাগিলেন। চন্দ্রমোহন নতুন ডাক্তার হইয়াছে, উৎসাহের অন্ত নাই। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের নানা দিক তাহাকে বুঝাইয়া বলিতে লাগিলেন। yogiraj জানিতে চাহিলেন চিকিৎসা বিজ্ঞানে মৃতর সংজ্ঞা কি? কোন অ্যালোপ্যাথি ডক্টরকে তুমি যদি জিজ্ঞাসা করো যে চিকিৎসা বিজ্ঞানে, যে আপনারা যে বিজ্ঞানের সঙ্গে জড়িত, এখানে মৃত মানুষের সংজ্ঞা কি? মৃতের যাহা সংজ্ঞা চন্দ্রমোহন তাহা বুঝাইয়া বলিল। কৌতুক কৌতুক ভরে মৃদু হাসিয়া yogiraj বলিলেন, আমাকে পরীক্ষা করিয়া দেখো তো চন্দ্রমোহন, আমি জীবিত না মৃত? চন্দ্রমোহন পরীক্ষা করিয়া দেখিয়া অবাক হইল, দেহে প্রাণের চিহ্ন মাত্র নাই, হৃৎপিণ্ড স্তব্ধ। চন্দ্রমোহন কি বলিবে ভাবিয়া পায় না। হঠাৎ yogiraj মুচকি হাসিয়া বলিলেন, তাহলে চন্দ্রমোহন, আমাকে একটা ডেথ সার্টিফিকেট লিখে দাও।
চন্দ্রমোহন আরো বিপদে পড়িল, কি উত্তর দিবে চিন্তা করিতেছে। আকস্মাৎ চন্দ্রমোহনের মাথায় এক বুদ্ধি খেলিয়া গেল। চন্দ্রমোহন বলিল, ডেথ সার্টিফিকেট লিখিয়া দিতাম, কিন্তু আপনি যে কথা বলিতেছেন, মৃত ব্যক্তি তো কথা বলিতে পারেন না। yogiraj হাসিয়া উঠিলেন, বলিলেন, ঠিকই বলেছ, কিন্তু জেনে রেখো তোমাদের আধুনিক বিজ্ঞানের ঊর্ধ্বে আরো অনেক কিছু জানার আছে, সেখানে তোমাদের বিজ্ঞান যেতে পারে না, কিন্তু যোগীরা সহজেই সেই জ্ঞানের সন্ধান পান। এই ঘটনাটি চন্দ্রমোহনের জীবনে স্মরণীয় হইয়াছিল। পরবর্তীকালে কৃতি চিকিৎসক হইয়াও চন্দ্রমোহন অধ্যাত্ম পথে বহু দূর অগ্রসর হইয়াছিলেন। যোগীরা চাহিতেন সকলে সংসারে থাকিয়া স্ব উপার্জিত অর্থে জীবিকা নির্বাহ করুক এবং তাহারই মাঝে যোগ কর্ম করিয়া ধীরে ধীরে আত্মোন্নতি লাভ করুক। তিনি স্বয়ং সেই আদর্শ স্থাপন করিয়াছেন। তিনি নিজে সাধারণ, সহজ, সরল, অনাড়ম্বর জীবনযাপন করিয়া, সাধারণ বদলির চাকরি করিয়া, স্বপার্জিত অর্থে জীবিকা নির্বাহ করিয়া এবং তাহারই মাঝে একটু একটু সাধনা করিয়া সাধনার সর্বোচ্চ শিখরে পৌঁছাইয়া সাধারণ গৃহী মানুষের কাছে এক উজ্জ্বল আদর্শ স্থাপন করিয়াছেন। এখানে একটা কথা বললেন, বদলির চাকরি। বদলির চাকরি মানে বাড়িতে না থেকে, বাড়িতে না থেকে যোগ সাধন করা, রান্না বান্না করা, সংসারে কাজ করে যোগ সাধন করা, আচ্ছা সংসারের কাজের পরে অফিস করে যোগ সাধন করা, বাড়া ভাত তো পাচ্ছেন না। এমন আদর্শ আর কেহ স্থাপন করিতে সক্ষম হইয়াছেন কিনা আমাদের জানা নাই। সংসারে থাকিয়া সাধন ভজন করিবার সময় পাই না, কাহারও এই অজুহাতকে তিনি অস্বীকার করিতেন। সংসারে থাকিয়া সাধন ভজন করিতে সময় পাই না, কাহারও এই অজুহাতকে তিনি অস্বীকার করিতেন। তিনি বলিতেন, যদি কাহারও ঈশ্বর সাধনার প্রকৃত সদিচ্ছা থাকে তবে সংসারে থাকিয়াও তাহা করা সম্ভব। অপরের ওপর নির্ভর করিয়া জীবিকা নির্বাহ করা তিনি একেবারেই সমর্থন করিতেন না। তিনি জানিতেন আধুনিক স্বপার্জনরত মানবকে অর্থ সংকটগ্রস্ত সমাজের ওপর নির্ভর করিয়া চলিতে হয়। তাই তিনি প্রাচীন যোগীর কঠোর আদর্শগুলি অনুমোদন করেননি। নিজ গৃহে গুপ্তভাবে সাধনশীল যোগীর সুযোগ সুবিধার প্রতি তিনি অধিকতর আগ্রহ প্রদর্শন করিয়াছিলেন।
তিনি সর্বপ্রথম ঋষি প্রদর্শিত কঠিন যোগ প্রণালীগুলিকে সাধারণের ব্যবহারের উপযোগী করিয়া যোগের রুদ্ধদ্বার উন্মুক্ত করিয়া তাহার পথ সর্বসাধারণের পক্ষে সুগম করিয়া দিয়াছেন। তিনি জানিতেন আধুনিক ক্ষীণজীবী মানবের পক্ষে প্রাচীন কঠোর যোগ সাধন করা সম্ভব নহে। তাই তিনি প্রাচীন জটিলতা দূর করিয়া সাধারণের পক্ষে প্রত্যক্ষ ফলপ্রদ সহজ সাধ্য অনাড়ম্বর সরল যোগ সাধনে পরিণত করিয়াছিলেন। তাহার এই প্রয়াসে পূর্ব ভারতীয় প্রাচীন কঠোর যোগ সাধন সাধারণের নিকট অসম্ভব বলিয়া প্রতীয়মান ছিল। এই যুগে তিনি সর্বপ্রথম এই কঠোর প্রাচীন যোগ সাধনাকে সর্বসাধারণের উপযোগী করিয়া দেশের যে মঙ্গল সাধন করিয়াছেন, তাহা মানব সমাজ কোনো দিনই ভুলিবে না। তাহার এই প্রয়াস মানব সমাজকে আত্মানুসন্ধানের জন্য আরো উচ্চ স্তরে উন্নীত করিয়া দিয়াছে। আজ আর যোগ সাধন গৃহস্থ মানব সমাজের কাছে কোনো কঠিন কর্ম নহে। আমাদের প্রাচীন ঋষিগণও সকলেই যোগসিদ্ধ মুক্ত পুরুষ ছিলেন। তাহারাও সংসারে থাকিয়া বিবাহিত জীবন যাপন করিয়া বর্ণাশ্রমের বিধি অনুসারে যোগযুক্ত অবস্থায় সকল কর্ম করিয়া গিয়াছেন। ইহাই ভারতীয় সংস্কৃতির ধারা। গৃহীযোগী শ্যামাচরণ বলিতেন, বর্তমান কালের মানুষের পক্ষে ভক্তি পথে সাধনা করা বড়ই কঠিন। সমস্যা জর্জরীভূত সমাজে, আধুনিক বিশ্বাসবিহীন বিলাসবহুল সমাজে তেমন ভক্তিমান ব্যক্তি খুবই কম। তাই তিনি সহজ সরল আড়ম্বরহীন যোগ সাধনের প্রতি মানবকে আকৃষ্ট করিয়া বলিতেন, এই যুগোপযোগী সহজ যোগ সাধন গণিত শাস্ত্রের ন্যায় একেবারে অভ্রান্ত, জাতি ধর্ম সম্প্রদায় নির্বিশেষে যে কোনো মানুষ ইহা করিতে সক্ষম। মানব প্রেমিক শ্যামাচরণ এইভাবে সামাজিক মঙ্গল সাধনে ব্রতী ছিলেন। তখনকার দিনে জাতিভেদ প্রথা বড়ই প্রবল ছিল। yogiraj উচ্চ ব্রাহ্মণ সন্তান ছিলেন। তৎকালে কোনো ব্রাহ্মণ সন্তানের পক্ষে জাতিভেদ প্রথা না মানিয়া চলা বড়ই কঠিন কাজ ছিল। এহেন কর্মে তেমন ব্যক্তিকে সমাজ শাস্তি প্রদান করিতে কিছু মাত্র কৃপণতা করিত না। ইহা সত্ত্বেও দেখা যায় yogiraj সাধন ক্ষেত্রে জাতিভেদ প্রথা গ্রাহ্য করেন নাই।
পরিগণিত বর্ণের রামপ্রসাদ জয়সওয়াল ওকালতি করিতেন। yogiraj সমক্ষে যে সমস্ত ভক্তরা বসিয়া উপদেশ শ্রবণ করিতেন তাহাদের মধ্যে অনেকেই ব্রাহ্মণ ছিলেন। রামপ্রসাদও তাহার পার্শ্বে বসিয়া প্রতিদিন উপদেশ শ্রবণ করিতেন। রামপ্রসাদের এই আচরণে ব্রাহ্মণগণ অসন্তুষ্ট হন এবং একদিন প্রকাশ্যে তাহা বলিয়াও ফেলিলেন। কিন্তু জয়সওয়াল কোনো প্রতিবাদ না করিয়া ভক্তিসুলভ চিত্তে নীরব রহিলেন। কিছু সময় পর yogiraj জয়সওয়ালকে ডাকিয়া বলিলেন, আমি যে আসনে বসিয়া আছি তুমি এখানে বস। এই বলিয়া তিনি নিজ আসন হইতে কিছুটা সরিয়া বসিলেন। জয়সওয়াল বড়ই কুণ্ঠা বোধ করিতে লাগিলেন। গুরু মহারাজের আসনে বসিবেন ইহা কেমন করিয়া তাহার পক্ষে সম্ভব? উপস্থিত ভক্ত শিষ্যদের মধ্যে হইতে রায়বাহাদুর গিরিশ প্রসন্ন লাহিড়ী মহাশয়, যিনি উক্ত বিষয়ে অধিকতর আপত্তি প্রদর্শন করিয়াছিলেন, তিনি যোগীরাজের এই আদেশে অত্যন্ত লজ্জিত হইয়া নিজ গুরুর নিকট ক্ষমা প্রার্থনা করিলেন এবং জয়সওয়ালকে নিজ পার্শ্বে টানিয়া লইয়া বসাইলেন। এভাবে yogiraj ভেদাভেদ না রাখিয়া ঈশ্বর সাধনার জন্য সকলকে সমান মর্যাদা প্রদান করিতেন। আজ এই অবধি থাকুক। বলো, কারো কোনো প্রশ্ন?